নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। নীল ষষ্ঠীর পূজায় মানুষের ঢল গোপালনগর বাবা ঝগড়েশ্বর মন্দির প্রাঙ্গণে। তিরিশে চৈত্র রবিবার নীল ষষ্ঠী তথা চৈত্র সংক্রান্তির পূর্বদিন দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢেলে পুণ্যার্জন এবং পরিবার আত্মীয় পরিজন থেকে সর্বমঙ্গল মঙ্গলে ব্রত উদযাপন। এই উপলক্ষে সারা দেশের সাথে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নং ব্লকের রাজনগর জিপি এলাকায় গোপালনগর বাবা ঝগড়েশ্বর মন্দিরে কাকভোর থেকে চার বছরের শিশু থেকে চুরাশি বছর বয়সী মহিলাদেরও ঢল লক্ষ্য করা গেল। এই উপলক্ষে পরিবেশিত শিবায়ন যাত্রাপালা গানও নজর কেড়েছে ব্রত উদযাপনকারীদের। এর উদ্যোগ ও আয়োজনে ছিল গোপালনগর গ্রামবাসীবৃন্দ। গোপালনগর থেকে শ্রীকান্ত কদমের সৌজন্যে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
দিবে মালা আনন্দ হয়ে আজকে বাবার হবে দশে ভরি, গাঁজা হবে বিশ ভরি,
হ্যাঁ, সৃষ্টি হবে দশ ভরি, গাঁজা হবে চল্লিশ ভরি।
সৃষ্টি হবে দশ ভরি,
আচ্ছা, গাঁজা হবে চল্লিশ ভরি।
আজ সৃষ্টি
হসপিটাল গেছে গো।
একবারে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
চল তাহলে আমরা রওনা হই।
সদা শিবরাম আজ শিবরাম, আগে বলে রে আমার মন, মন্দির কাজেতে করা কৈলাস।
গমন।
সদা শিবরাম শিবরাম বলে আমার মন, অন্তিম কালেতে বড় কৈলাসে গমন। সদা শিবরাম শিবরাম
শিব ব্রহ্মা শিব ব্রহ্মা শিব ব্রহ্মা শিব।
সদা শিবরাম শিবরাম
জপিব তোমার নাম গেল গেল
সদা শিবরাম শিবরাম
বিকবর কিসের চিত্ত সার্য করি।
সদা শিবরাম শিবরাম।